ওই যে উপরে দেখেন গাইস, ওই যে উপরে, এই যে অবস্থা, বৃষ্টিতে একদম পানি, যে ওরা পলিথিন দিয়ে রাখছে, এই যে পলিথিন। এই ঘরটা আবার 1000 টাকা ভাড়াও দেওয়া লাগে ভাই। এই যে ইকবাল, এই যে ইকবালের মা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওনার, ওই ইকবালের আব্বু, ঠিক আছে? রান্না হয়েছে না, রান্না হয়েছে না, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা দেখাও, বাস্তবে আমরা আইছি না, দেখেন আজকে রান্নাও হয় নাই ভাই, কি বলবো আপনাদেরকে। দেখেন আজকে সারাদিন ধরে কিছু খায় নাই। আমি এত কষ্ট কেমনে করেন মা আপনি?
কিতা করবো বাবা, দেখুন না আমার অবস্থা।
দেখেন শুকাইয়া ভাই, আপনারা দেখেন নিজের চোখে ভাই, কষ্ট লাগতেছে।
আমারও রোগ।
দেখেন একদম শুকাইয়া আড্ডি ভাই, বা রোগ দেখা দিতেছে। আজকেও খায় নাই। কালকে কি খাইবে এটা জানে না। কালকে কি খাইবে ইকবাল? ইকবালের মা, ইকবালের বাবা কালকে কি খাবে কেউ জানে না ভাই।
না বাবা।
কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম ইকবালের বাসা। হ্যাঁ গাইস, যে ফেসবুকে একটি গান গেয়ে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে সেই ইকবাল। আমরা এখন ইকবালের বাসার সামনেই আছি। ইকবালের বাসা কে কে আছে, ইকবালের বাসাটা কেমন দেখতে আপনারা দেখতে পারবেন। একজন ভাইরাল পারসন সেই ইকবাল, যে ফেসবুকে একটি গান গেয়ে সারা বাংলাদেশে এখন ভাইরাল হয়ে গেছে। তো চলেন আমরা ইকবালের বাসার ভিতরে যাই, ইকবালের মা বাবার সাথে কথা বলি, ইকবালের কে কে আছে, ভাই বোন কজন, আর তার মা বাবা কি করে, আজকে এই ভিডিও দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, আমাদের সাথে থাকবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। চলেন ওদের ভিতরে যাই, ঘরের ভিতরে।
মা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ওই যে উপরে দেখেন গাইস, ওই যে উপরে, এই যে অবস্থা, বৃষ্টিতে একদম পানি, যে ওরা পলিথিন দিয়ে রাখছে, এই যে পলিথিন। এই ঘরটা আবার 1000 টাকা ভাড়াও দেওয়া লাগে ভাই। এই যে ইকবাল, এই যে ইকবালের মা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওনার, ওই ইকবালের আব্বু, ঠিক আছে? এটা তোমার আব্বু না? আর উনি?
জি।
তোমার আম্মু?
জি।
তো ওনার এই অবস্থা কেন? ওনার কি হয়েছে?
প্যারালাইসিস আছে 3 বছর ধরে।
কথা বলতে পারে না?
না।
তো দেখতে পাচ্ছেন উনি কথাও বলতে পারে না গাইস, উনি প্যারালাইসিস, ওনার অবস্থা খুবই খারাপ। উনি আপনার সবই করেন?
জি।
বিছনায় বিছনায় সব কিছু করে, মানে যাইতে পারে না কোনো জায়গায়, মানে পুরো বাচ্চাদের মতো গাইস, মানে বাচ্চাদের মতো অবস্থা। বুঝছো ভাই, অনেক কষ্ট লাগতেছে আমার। এই যে ইকবালকে দেখতে পাচ্ছেন, ইকবাল এখানে বসো, এই যে দেখতে পাচ্ছেন ইকবালকে। তো আমরা এখন ইকবালকে নিয়ে যাব, ইকবালকে মার্কেট করাবো। প্লাস আপনারা অনেকে কমেন্ট করেন যে ইকবালের কাপড় নাই বা জুতা নাই, শার্ট নাই। তো আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য আমরা ওকে হেল্প করবো, মা বাবাকে হেল্প করবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। এই যে ঘরটা দেখতেছেন অবস্থা খুবই খারাপ, ফ্যামিলির অবস্থা খুবই খারাপ ভাই। ও যে গান গায় আপনারা বুঝতেছেন মনে হয় আমরা বানাই করছি বা এই যে পুরান কাপড় পিন্দে করছি, অনেক মানুষে কমেন্ট করে ভাই। তো মানুষকে দেখলে সরাসরি আপনারা আসবেন, যারা যারা ধারে কাছে আছেন হবিগঞ্জের, ওদেরকে এসে যতটুকু পারেন সাহায্য করবেন। আর অনলাইনে যারা যারা সাহায্য করতেছেন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যতটুকু পারেন বিকাশে 5 টাকা 10 টাকা দেওয়া যায় ভাই, তো ওদেরকে হেল্প করবেন। সামনে ঈদ, ঈদটা কেমন কাটাবে আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না ভাই। দিন আনে দিন খায়, এই কোনোদিন কোনোদিন 2-3 দিন খায়ও না। আজকে গাইস রান্না হয়েছে, বাস্তব কথা, আজকে রান্না হয়েছে না, রান্না হয়েছে না, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা দেখাও, বাস্তব আমরা আইছি দেখেন, আজকে রান্নাও হয় নাই ভাই, কি বলবো আপনাদেরকে। দেখেন আজকে সারাদিন ধরে কিছু খায় নাই। আমি শুনছি, আমি শুনে তো পুরো অবাক। আমি ইকবালকে আসি, ওই খাওয়া দাওয়া করছি, ইকবাল কখনো না খাওয়া দাওয়া করে নাই, রান্নাও হয় নাই। প্লাস এই যে, তো চলেন আমরা ওনার মার কাছ থেকে শুনি, মানে কেমনি কি হইলো আর কয় বছর ধরে একটু যদি বলতাম আমাদেরকে।
আজকে 3 বছর ধরে। আগে তো গাড়ি গুড়ি চালাইছি, রিক্সা উক্সা চালাইছি, খাইছি, যেমন হোক কম বেশি। এখন তো এমনি তানের পাওয়া দোষ আগ থেকেও। এখন 3 বছর ধরে প্যারালাইসিস, স্ট্রোক করে বলে।
ও,
বুঝছেন? ওই আমরা বেফানা তুলে গেছিলাম।
উনি একমাত্র ছিলেন উপার্জন করার জন্য।
জি, জি।
উনার অবস্থা খুবই খারাপ। এখন উনাকে হেল্প করতে হয়, উনাকে ভরণ পোষণ করতে হয়, উনার পরিষ্কার করতে হয়, মধ্য আবার অনেক কিছু বিছানা করে ফেলে, আপনারা বুঝতে পারতেছেন, সবকিছু বলা যায়। উনি অনেক কষ্ট করে ভাই।
খুব কষ্ট করে ভাই।
মা অত কষ্ট করে বুঝেন, মা কিন্তু ছোট থাকতে বাচ্চারা যেভাবে পালন করছে, এই পরিষ্কার করছে, গোসল করছে, ওনাকে এখন সেম ভাবেই পরিষ্কার করতে হয়, ছোট বাচ্চার মতো দেখতে হয়।
জি, জি।
এত কষ্ট কেমনে করেন মা আপনি?
কিতা করবো বাবা, দেখুন না আমার অবস্থা।
দেখেন শুকাইয়া ভাই, আপনারা দেখেন নিজের চোখে ভাই, কষ্ট লাগতেছে।
আমারও রোগ।
দেখেন একদম শুকাইয়া আড্ডি ভাই, বা রোগ দেখা দিতেছে। আজকেও খাই নাই। কালকে কি খাইবে এটা জানে না। কালকে কি খাইবে ইকবাল? ইকবালের মা, ইকবালের বাবা কালকে কি খাবে কেউ জানে না ভাই।
না বাবা।
তো আপনারা যতটুকু পারেন হেল্প করবেন, আমরা যতটুকু পারি সামর্থ্য আছে আমরা হেল্প করব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। ইকবালের যত নিউ আপডেট আছে আমি সব জানাবো, ইকবালকে আমরা কি করতেছি না করতেছি। আমি চেষ্টা করবো ওকে বলো বা ভালো একজন শিল্পী বানাতে, ভালো গান গায়। সবাই আপনারা সাপোর্ট করছেন, ভিডিওগুলো দেখছেন। তো ইকবাল, তুমি কিছু বলবা?
জি না।
তোমার মা বাবার বিষয়ে কিছু বলো। তুমি কেমন, কি কষ্টে কি জায়গায় কাজ করতেছো, কি কাজ করো তুমি?
ভাই, আমি এই জায়গায় 200 আনি, 300 আনি, আমার মা এত দিয়ে আমার মা না দেখায়, আনলে নাই।
তো বুঝতে পারতেছেন ইকবাল বেশি কথা বলতে না, ওর কথা আটকে যায়। ছোট মানুষ ভাই, 8 বছর বয়স, কি আর বলবে। তো যারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার 5 টাকা না দিতে পারেন, আপনার ভিডিওটা শেয়ার করে যাবেন, ঠিক আছে? আর যদি আপনার সামর্থ্য থাকে 10 টাকা 20 টাকা দেওয়ার, বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা দিয়ে দিবেন। আর না পারলে ভাই কিছু করার নাই, যার সামর্থ্য আছে তারাই দিবেন। তো আপনারা দেখেন ফ্যামিলিটার অবস্থা, আপনারা দেখছেন এই যে আসমান দেখা যায় ভাই, আসমান দেখা যাইতেছে। এই যে কি দিছে দেখেন ভাই, পলিথিন দিছে দেখেন, এই যে মেঘে বার হয়ে গেছে, এই যে এগুলো কিন্তু মেঘ, এটা কিন্তু মেঘ।
পানি, পানি।
এই যে টুপলা ধরছে, এগুলো কিন্তু মেঘ।
পানি।
এই যে বালতির মধ্যে পানি।
ওই যে ও বালতির পানি।
মানে বৃষ্টি আসলে এটা কোনো ঘুম হয় না রাত্রে। বৃষ্টি আসলে কোনো ঘুম নাই মনে হয় আমাদের।
না, ঘুম নাই।
কোনো ঘুম নাই।
ঘরের ভাড়া লাগে যেটা করে বাবা রে, ওই ওখানে গাইলে গেছে।
ভাই, এই ঘরটাও ভাড়া দেওয়া লাগে ভাই। দুনিয়াটা কই যাবো ভাই, এই ঘরের 1000 টাকা ভাড়া, 1000।
জি, 1000।
এই ঘরটা আবার 1000 টাকা ভাড়া ভাই। মানে এই যে ঘরটা আছে না, গুরু আছে না, গুরু থাকবে না। মানে গোয়াল ঘর আছে না, গোয়াল ঘর হচ্ছে ভালো। বাস্তব কথা ভাই, গোয়াল ঘর হচ্ছে ভালো। গরুকে যে রাখে দে, চলে যে দেখতেছেন এখানে রাখছে, একদম খালি, কিছু নাই, ডেকে ডেকে কিছু নাই, এই যে কিছু নাই ভাই, অবস্থা খুবই খারাপ। তো যারা যারা ভিডিও দেখতেছেন, ইকবালকে যারা ভালোবাসেন, যারা ইকবালের গান একটু হলে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যতটুকু পারে সামর্থ্য আপনাদের, যতটুকু পারেন অবশ্যই হেল্প করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।